আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা পাঁচ আমি যদি রোবট হই এই শিখন অভিজ্ঞতার সেশন এক হরেক রকম বাস্তব সমস্যা এই সেশনের একটি ছক পূরণ করব। এই সেশনের যত রিডিং পড়া রয়েছে এগুলো তোমরা নিজেরাই খুব সুন্দরভাবে পড়ে নিও, এগুলো পড়ে আমি সময় নষ্ট করব না। তো চলো আমরা এই সেশনের যে ছকটি দেওয়া আছে এটি পূরণ করে ফেলি। এখানে বলা রয়েছে, তবে আমরা এখন থেকে যে কোনো সমস্যা নিয়ে কাজ করার সময় সেটি এই পাঁচটি দিকের ওপর নির্ভরশীল কিনা সেটি যাচাই করে নেব, তাহলে সমাধান করতেও সুবিধা হবে। এবারে একটি কাজ করি, নতুন একটি সমস্যা নিয়ে ভাবি, ধরি নতুন একটি অপরিচিত জায়গায় আমরা ঘুরতে যাব। এক্ষেত্রে কোন কোন দিকের ওপর আমাদের নির্ভরশীলতা কাজ করবে আর সেই দিকগুলোই ঠিক কীরকম নির্ভরশীলতা আসবে সেটি নিচের ছকে লিখে ফেলি। এখানে সমস্যার নাম হচ্ছে অপরিচিত নতুন জায়গায় ঘুরতে যাওয়া। এখানের নির্ভরশীলতার দিকগুলো আমাদের লিখতে হবে, অর্থনৈতিক দিকগুলো লিখতে হবে, সামাজিক কোন কোন বিষয়গুলো বিবেচনা করতে হবে সেগুলো লিখতে হবে, ব্যবহারিক, তারপর হচ্ছে কারিগরি এবং পরিবেশগত যে বৈশিষ্ট্য বা দিকগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা এই ছকটি পূরণ করতে পারবো। চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে তোমরা ছকটি দেখতে পাচ্ছ, নির্ভরশীলতার দিক, অর্থনৈতিক, তারপর সামাজিক, ব্যবহারিক, কারিগরি, পরিবেশগত এগুলো। এবার যে অর্থনৈতিক যে ছোট্ট একটা সাবটাইটেল এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা লিখেছি ঘুরতে যাওয়ার সময় যাওয়া আসা, থাকা খাওয়া, আর্থিক সামর্থ্য বিবেচনায় রাখা। তারপর সামাজিক, এখানে লেখা হয়েছে ঘুরতে যাওয়ার আগে সেখানকার কৃষ্টি কালচার, সামাজিক অবস্থা সম্পর্কে জানতে হবে, এগুলো ইন্টারনেটে সার্চ করেই পাওয়া যাবে। ব্যবহারিক, যোগাযোগ ব্যবস্থার ধরন, সুবিধাজনক উপায়ে যাতায়াত ইত্যাদি তথ্য জানা উচিত। কারিগরি, ভ্রমণের পূর্বে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানা। এবার পরিবেশগত দিক দেখো, প্রযুক্তির সহায়তায় অপরিচিত এলাকার আবহাওয়ার পূর্বাভাস জেনে নিতে হবে। তো আবহাওয়ার পূর্বাভাস জেনে নিয়ে সেখানে ভ্রমণ করা উচিত। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের ছকগুলো পূরণ করব।